শবে বরাত নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমনকি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এমন সঠিক কিনা শবে সবে বরাতে মূলত কি কি আমল আছে সবে বরাতে কি কি আমল আছে ভাই সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এ আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করি সবে বরাতার নামাজ এত রাকাত প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মনগড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে এই রাতের একেবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি মাজারে করেন আর সহবরাতে সারা রাত মসজিদে শেষ করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সহবরাতে সাধারণ ক্ষমা বা মধ্য সাবানের রাতের সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না এই জন্য সহবরাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শির থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ

করতেছে এই হালুয়ার বিতরণ আতসবাজি ফোটানো তারপর ঘর দুয়ার বিভিন্ন আলোক সজ্জা দিয়ে সাজানো আবার আরেক দল এই দিনটা সেলিব্রেট করা উদযাপন করা মোটেও জায়েজ নাই এটা পেদা এই ব্যাপারে বক্তব্য দিয়ে আসলে এই দুইটার মাঝামাঝি হচ্ছে ইসলামের অবস্থা তো এটা বুঝতে হলে অল্প দিন মিনিট আমি বলি যে ইসলামের কোন কোন গুরুত্বপূর্ণ রমজানের শেষ দশকের বেজল রাজধানী যদিও আমরা হঠাৎ করে আমাদের দেশের সাতাইশে রমজান পালন করা হয় রাষ্ট্রীয় ভাবে কিন্তু এটা নিশ্চিত না যে সাতাইশে রমজান লাইলাতুল কদর হচ্ছে বরং বিশ্ব মিসলাম একুশ তারিখ রাত তেইশ তারিখ পঁচিশ তারিখ সাতাশ তারিখ তারিখ এই পাঁচটা রাতে দশকের সাতাশ তারিখে আবার এমন হতে পারে পঁচিশ তারিখে হয়ে যাচ্ছে আমরা উদযাপন করছি প্রতিমান বিশ্বাসীদের হচ্ছে যে শেষ দশ যে পাঁচটা প্রত্যেকটা

ওই দশ রাত্রিটা শুধু রাত্রি না দিন সমন্বয় করে আমরা নামাজ তো পড়ি তারপরে আমরা আরো থাকলে রোজা রাখি কুরবানি করে তারা অনেক গুরুত্বপূর্ণ এই দশ দিনে মৌলিক মৌলিক আপাততের এমন একটা

দুই দুই রাত হচ্ছে সারাদিনেছে রাতটা ওটা ঈদে তারা আল্লাহর কাছে ক্ষমা রমজান শেষে তিরিশ দিনের রোজা আল্লাহ তবুল বলো কিনা কাছে কোন আল্লাহর কাছে কাজ

উৎসব মতন করে বেশি পালন করা হয় কোন রাত পালন করা একটা ঘরে ঘরে হালুয়ারি বিতরণের বিষয়টা অনেক বেশি আপাতত করা আপাদত করা তো সমস্যা নাই কিন্তু বিষয়টা হচ্ছে ইসলাম যেই রাতকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমাদেরকে জানিয়েছে আমাদের তো ওই রাতটাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে নিতে হয়

এই দুইটা হাদিস থাকার কারণে একটা সহি আর একটা হাসান এই দুইটা কারণে এই রাতের যে একটা গুরুত্ব আছে তাছাড়া আরেক দিক থেকে গুরুত্বপূর্ণ রোজা রাখা সন্ধ্যা এগুলোকে বলে আইয়াফুল পনেরো তো কত কতটা জানেন সাবান মাসের কত তারিখে সবাই বলা হয়

তারপরে ঘুরি ঘুরি দয়ী ফাদিস ওটাকে সাপোর্ট করতে চায় সেগুলোকে নেওয়া যায় পড়াশোনা যেমন একটা আছে খুবই প্রসিদ্ধ ওই রাতে বিষ্ণু থাকতে নয় জন স্ত্রী বেঁচেছে মায়েশার ঘরে যেদিন ছিল সাহা ওই রাতে বিষ্ণু খুঁজে পাচ্ছেন অন্য কোনো স্ত্রীর ঘরে বিষ্ণু নবীর তুই জানো এই রাতটা কেমন রাত বললেন আল্লাহ আল্লাহ তখন বিষ্ণু বললেন যে এ রাত এমন রাত এ রাতে আল্লাহ এত সংখ্যক মানুষকে ক্ষমা করে ওই সময় বনুকাল একটা গোত্র ছিল যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি এ বলে বনুকালের লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে ওই ছাগলের গায়ে যত পরিমাণ পশম আছে তার চেয়ে বেশি পরিমাণ লোকাল এরা এরা এরাতে কোনো গুরুত্ব নেই এই কথাটা যদি ঠিক না আবার এরা একটা সবচেয়ে বেশি গুরুত্ব আবার বলা হয় যে এরাদের ভাগ্য পরিবর্তন হয় সারা বছর কি খাবেন এ রাতে লিখে রাখা হাদিস বললাম বাংলাদেশের সাথেই আছে আল্লাহ প্রথমের কাছে কলা করি তারা বলে এটাও ওই দিনের মতো আমাদের জায়গায় থাকার দরকার নেই তো আসল বাস্তবতা হচ্ছে প্রতিদিনের কথা থাকলো এই রাতের কথাটা স্পেশাল ভাবে